আপনার বাজেট সীমিত, তবে আজকের এই বাড়ি আপনার স্বপ্ন পূরণ করতে পারে। মাত্র ৩৭ লাখ টাকায় আপনি পেতে পারেন একটি নতুন আধা কমপ্লিট রেডি বাড়ি। এই বাড়ির সবচেয়ে বড় সুবিধা হল, ২ কাঠা জমিসহ আপনি পাচ্ছেন একদম নিজের একটি বাসা, কোনো মিডিয়া চার্জ ছাড়াই সরাসরি মালিকের কাছ থেকে। এটি এমন একটি বাড়ি যেখানে আপনি এখনই উঠেও থাকতে পারবেন। দুটি রুম, দুটি বাথরুম এবং একটি রান্নাঘর আগে থেকেই নির্মাণ করা আছে। আরও রুম চাইলে আপনার ইচ্ছে মতো বাড়তি অংশে তৈরি করে নিতে পারবেন। বাড়ির সামনে খোলা জায়গা ও ভালো পরিমাণ ফাঁকা স্থান রয়েছে।
মালিকের জরুরি চিকিৎসার জন্য এই বাড়িটি দ্রুত বিক্রি করতে হচ্ছে। এটি হঠাৎ অসুস্থ হয়ে পড়া একজন মালিকের রেজিস্ট্রি করা সম্পত্তি। এই প্রপার্টির উপর কোনো ধরনের ব্যাংক লোন নেই। আপনি কিনে ছাদ দিতে পারেন অথবা টিন শেড বসিয়ে ব্যবহার করতে পারেন, যেমন ইচ্ছা।
এখন বলছি ঠিকানাটি: আদাবর, মোহাম্মদপুর, ঢাকা। বাড়ির মালিকের সরাসরি নম্বর আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন দারুণ অফার আপনি মিস না করেন। বাড়ি সংক্রান্ত সমস্ত কাগজ যাচাই করে নিন আপনার নিজের দায়িত্বে। আমরা শুধু প্রচার করি, কোনো আর্থিক লেনদেনের দায়িত্ব আমাদের নয়।